হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি একটা অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আর এখন বাজে রাত দশটা। আমরা যাব এখন, তোমরা দেখতে থাকো ভ্লগটা, খুব মজা পাবে। আর ওখানে যা যা হবে আর কোথায় যাব সেখানে গিয়ে দেখা হবে। বাসটা দাঁড়িয়ে আছে।
সো আমরা এবারে বাসের ভেতর বসে আছি, আর বাস এখন এসে দাঁড়িয়েছে কোলাঘাটে। তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়। আর এখানে হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের পার্টি হচ্ছিল, প্রচণ্ড ভিড় হচ্ছিল, প্রচুর প্রচুর রাস্তায় গাড়ি, আর তার জন্য বাস যেতে পারছিল না, কোনো গাড়ি যেতে পারছিল না, অনেক ভিড় হয়ে গেছিলো।
দেখাবে নাকি হ্যাপি নিউ ইয়ার? সো এখানে ভিড়
আর তোমরা দেখতেই পাচ্ছ কি ভাবে কি হচ্ছে, এই দেখো কত মোটর সাইকেল দাঁড়িয়ে ছিল। আর দেখো এটা হচ্ছে শের পাঞ্জাবের ওখানে। তো বাসে টিফিন টিফিন খাওয়ার পরে আমরা ভোরের দিকে পৌঁছে গেলাম।
সেইখানে যেন সূর্য বানায়।
বাসে অনেক ঘুমিয়ে গেছিলাম, তারপর যখন উঠেছি তখন দেখছি আমরা পৌঁছেই গেছি। আর এটা হচ্ছে বকখালিতে, দেখতেই পাচ্ছ। আর এখন তোমরা দেখছো ফাঁকা আছে, আমরা অনেকটা ভোরে পৌঁছে গেছিলাম। আর একটু পরে দেখবে পুরো ভিড় হয়ে গেছে। তার আগে আমরা গিয়ে একটু দোকানে চা বিস্কুট খেয়ে নিলাম, যেহেতু শীত, আর তোমরা তো জানোই আমি চা কতটা ভালোবাসি। তারপরে এসে আমি এখন বাসের ভেতরে বসেছি, টিফিন দিয়েছে সকালের টিফিন, ডিম সেদ্ধ, কলা, কেক খেয়ে নিয়ে আমি এখন একটু বাইরে বেরিয়েছি। আর একটু একটু রোদও বেরিয়ে গেছে। তো চলো এবারে সমুদ্রের ধারে যাই। তোমরা দেখতেই পাচ্ছ সাইডে অনেক দোকান খোলা ছিল, আবার কিছু কিছু দোকান বন্ধও ছিল। বিচের ধারে সব দোকানই প্রায় বন্ধ ছিল।
কত? তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা, এগুলো চল্লিশ টাকা, ওগুলো পঞ্চাশ টাকা।
নিবে? কোনটা নিবে?
আসি থামো
ছবি তুলবে না দাদা, ছবি তুলবো না,
হ্যাঁ,
বাবা,
ছবি তোলা যাবে নি? কেন?
মাল নিয়ে তারপর ছবি।
না তা লুবো তো, লুবো নাকি জিনিসটা তো।
ওইটা নেবে না সেটা নেবে, দেখো কোনটা নেবে।
এই দুটা চল্লিশ তো, এগুলো চল্লিশ তো।
এটা চল্লিশ, এটা চল্লিশ, ওই চল্লিশ, ওখানে চল্লিশ, তিরিশ টাকা।
এটা কত? এটা বেশি ভালো লাগছে কালো রঙের। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন পুরো বিচের মাঝখানে দাঁড়িয়ে আছি, দেখো একটু।
ওটাই
আর এটা গেস করে বলো তো কোথায়? এটা হচ্ছে আমাদের বকখালি। তো আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছি একটা বাসে, ব্লগে তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখো যাচ্ছি, নদী তো অনেক দূরে, কতটা পেরিয়ে এখনো যেতে হবে, অনেকটাই যেতে হবে। তো চলো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
ওদিকে চলো।
আমিও দিতে যাবো।
সো ফ্রেন্ডস, আজ দেখতে পাচ্ছ একদম মাঝখানে, বিচের মাঝখানে, আর এই যে এখানে সব চেয়ার রাখা আছে। এই চেয়ারে বসতে গেলে নাকি পয়সা দিতে হবে, তাই আমরা বসছি না। আর আমি এটা কিনেছি, এখান থেকে কিনেছি। আর এই চশমাটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে আমার বর এখান থেকে কিনেছে। কেমন হয়েছে দুজনের চশমা? তো চলো তোমাদের আমি দেখাই। ও অনেকটা দূরে যেতে হবে সমুদ্র দেখার জন্য, আর আমরা যাচ্ছি তাই জন্য এখন অনেকটা যেতে হবে, অনেকটা হাঁটতে হবে। আর মাঝখানে মাঝখানে জলও আছে, কাদাও আছে। আমরা দুজনে এই জুতাটা পরে এসেছি, কি করে বুট পরে এসেছি, কি করে যাবো বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক।
সো ফ্রেন্ডস, দ্বিতীয় পার্টে তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।